যুবকের বাহাদুরির উৎস হলো যৌবন, টাকা আলার বাহাদুরির উৎস হলো টাকা, সম্পত্তি আলার বাহাদুরির উৎস হলো সম্পত্তি, নেতার বাহাদুরির উৎস হলো নেতৃত্ব, আধিপত্য আলার বাহাদুরির উৎস হলো আধিপত্য, শিল্পপতির বাহাদুরির উৎস হলো শিল্প, রূপসীর বাহাদুরির উৎস হলো রূপ, শক্তি আলার বাহাদুরির উৎস হলো শক্তি।
শক্তি
সব আল্লাহর দেওয়া। যদি ইচ্ছা স্বাধীনতা না দিতেন তাইলে যুবক কোনোদিন সম্ভব হতো না।
সম্ভব হতো না, যেমন খুশি তেমন।
যেমন খুশি তেমন চলা। একটা কথা মনে গাইতা রাখো, কালকে এই চেহারাটা দেখাইতে হবে, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে কালকে।
মনে গাইতা রাখো, চেহারাটা দেখ হবে।
এখনো মাটি বলতেছে তামশি আলা যহরি মাসিরুকা ফি বাতনি, তুমি আমার পিঠে চলমান, অচিরেই আমার পেটে আসবে।
আমার পেটে আসবে,
আজকে সূর্য বলতে বলতে ডুবছে, লান আউদ ফি হায়াতিকা আবাদা, কুমিল্লার মানুষ হইতে পারে কালকে কেউ আমাকে উঠতে দেখবে না, কেননা ওই জমিন আমার দুই চোখে দেখা আছে, যেটার মধ্যখানে দাঁড়ায় ঈসা আলাইহিস সালাম বলছিলেন কাইফা দাম্মারাকুমুল্লাহু তাদমীরা, তোমাদেরকে আল্লাহ সমূলে কিভাবে ধ্বংস করলেন?
বলতে ডুবছে। আবাদা উঠতে দেখবে না, চোখে দেখা আছে। ইসলাম বলছিলেন ধ্বংস করলেন,
তো নিচের থেকে জবাব আসছে বিতনা বিল আফিয়া, ফুর্তি করতে করতে নিশ্চিন্তে ঘুমায় গেছিলাম।
বিল আফিয়া, ঘুমায় গেছিলাম।
আসবাহনা ফিল হাবিয়া, সকালে উঠা দেখি হাবিয়া দুজকের ভিতরে।
ফিল হাবিয়া, দুজকের ভিতরে।
এরকম প্রমাণ দুনিয়াতে শত আছে।
দুনিয়াতে শত আছে,
গত ডিসেম্বরে তুর্কিতে এক শহর 1.5 লক্ষ এক রাত্রে শোয়ায় দিছে।
1.5 লক্ষ রাত্রে শোয়ায় দিছে,
এই জন্যই সূর্য বলতে বলতে ডুবছে।
বলতে বলতে ডুবছে।
আমি হইতে পারে তোমাদের জীবনে কালকে আর তোমরা আমাকে উঠতে দেখবে না, হইতে পারে, হবে এটা বলতেছি না, হইতে পারে।
আমাকে উঠতে দেখবে না, হইতে পারে, বলতেছি না, হইতে পারে।
তাইলে কালকে এই চেহারাটা যুবক কি করে দেখাবে বলো?
কি করে দেখাবে বলো?
তোমাকে তো বাহাদুরির উৎস যৌবন দিল, যেটা সৃষ্টির ভিতরে সবচেয়ে অমূল্য রত্ন, অমূল্য জিনিস, যার কোনো মূল্য দুনিয়া কেন সমগ্র সম্পদ দিয়েও দেওয়া সম্ভব না।
যৌবন দিল, সৃষ্টির ভিতরে সবচেয়ে অমূল্য জিনিস, যার মূল্য দুনিয়া কেন দেওয়া সম্ভব না।
তুমি কালকে এই চেহারাটা কি করে দেখাবে বলো?
দেখাবে বলো?
ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় যেমন খুশি তেমন চলা যায়।
খুশি তেমন চলা যায়।
অথচ মুসলমান তিন তিনবার নির্বাচিত মানুষ, তিনবার নির্বাচিত হইলে মিডিয়া ফাটায় ফেলে, মিডিয়ায় বারবার লিখতে থাকে তিনবারের নির্বাচিত।
মুসলমান তিনবার নির্বাচিত, মিডিয়া ফাটায় ফেলে, বারবার লিখতে তিনবারের নির্বাচিত।
আল্লাহ তো তোমাকে তিনবার নির্বাচিত করছে, একবার মানুষ হিসাবে, একবার মুসলমানের ঘরে, একবার উম্মতে মুহাম্মদী হিসাবে।
একবার মানুষ হিসাবে, মুসলমানের ঘরে, মুহাম্মদী হিসাবে।
তুমি জানো উম্মতে মুহাম্মদীর বেনিফিট কি?
মুহাম্মদীর বেনিফিট কি?
তুমি তো এটাও জানো না যে উম্মতে মুহাম্মদীর বেনিফিট কি, লাভটা কি।
মুহাম্মদীর বেনিফিট লাভটা কি?
লাভ উম্মতে মুহাম্মদী তো লটারি জিততে পারে, এক রাত্র পাইয়া এক রাত্র, এক রাত্রে লটারি জিততে পারে।
জিততে পারে, লটারি জিততে পারে।
এক রাত্র 83 বছর, এটা হলো উম্মতে মুহাম্মদী হওয়ার বেনিফিট।
83 বছর হওয়ার বেনিফিট।
এক রাত্র কত বছর?
কত বছর
আমি শেষ জায়গায় চলে আসছি, বেশি আর চলবে না।
বেশি আর চলবে না।
83 বৎসর এক রাত্র। কয় রাত্র? কয় বৎসর?
কয় বছর?
80 বৎসর বাঁচার পরেও যদি মারা যায়, আর আল্লাহ যদি জিজ্ঞেস করে কিরে বুইড়া কি নিয়ে আসলি, কয়দিন ছিলি দুনিয়াতে?
যদি মারা
কয় 80 বৎসর।
80 বছর
কি নিয়ে আসলি? তো ও বুক ফুলায়া বলতে পারে এক রাত্রের হিসাব দিয়া নেই, বাকিটা পরে দিব।
এটা পরে
আল্লাহ যদি বলে এক রাত্র মানি, কয় এক রাত্রই তো 83 বৎসর ছিল, আমি দুনিয়াতে 80 বৎসর ছিলাম, 80 থেকে 80 ক্রোশ বাদ দিয়া দেন, তারপরও আমি 3 বৎসরের পাওনা আপনার কাছে, আপনি আমার কাছে পাবেন কোত্থেকে?
এক রাত্র মানি 80 বছর ছিলাম, 80 থেকে 80
3 বৎসরেরটা আমারে দেন।
বছরেরটা আমারে দেন।
এটা হলো উম্মতে মুহাম্মদীর বেনিফিট। আরেকটা দেখাবো, আদম আলাইহিস সালাম বলছিল আমি একটা ভুল করছি, একটা করতে দেরি, জান্নাত থেকে বাহির করতে দেরি করেন নাই।
আরেকটা দেখাবো। একটা ভুল করছি, একটা বাহির করতে দেরি করেন নাই।
ওলামা একমত হবে, ভুল করতে দেরি, জান্নাত থেকে বাহির করতে দেরি করেন নাই।
আমার একমত হবে, বাহির করতে দেরি করেন নাই।
বলছে উম্মতে মুহাম্মদী সারা দিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা গুনাহ মাফ করবে, তারপরে জান্নাত হাতে উঠায় দিয়ে দিবে।
গুনাহ করবে, হাতে উঠে দিয়ে দিবে।
যুবক, তোমাদের পায়ে হাত রাখি, বলো, সারাদিন তোমরা নেটের ভিতরে যা দেখো, এক বন্ধু দুই বন্ধু তিন বন্ধু মিলা একা একই, সারা দিন রাত নেটের ভিতরে যা দেখো, তোমরা বুকে হাত রাইখা বলো, আল্লাহ যদি সমাজের মাঝে এটাকে তুলে ধরতো, যদি সমাজকে জানায় দিত, তোমার মা বাবাকে জানায় দিত, বলো তোমার মা বাবা তোমাকে ঘরে জাগা দিত?
হাত রাখি বলো, ভিতরে যা দেখো, একা একই ভিতরে যা দেখো, এটাকে তুলে ধরতো, বাবাকে জানায় দিত, ঘরে জায়গা দিত,
তুমি তোমার বিবেককে প্রশ্ন করো, দিত?
প্রশ্ন করো দিত, সাত তারিখে রেখে
কিন্তু সাত্তারি করে কে? আরে বলো না, লুকোচুরি কে খেলে?
চুরি কে খেলে, খেলে লুকোচুরি,
কে খেলে লুকোচুরি? আল্লাহ তো বলে আমি তোর সাথে লুকোচুরি খেলি, তোর গুনাহ করতে ভাল লাগে, আমার লুকাইতে ভাল লাগে, তুই গুনাহ করতে মজা পাস, আমি লুকাইতে মজা পাই।
লুকোচুরি খেলি, লুকাইতে ভালো লাগে,
যদি মজাই না পাই তো তাইলে যুবক দুই তিনজনে ফোনের মোবাইলে দেখতে দেখতে যখন জোশ চলে আসে, বাবে মোবাইলের ভিতরে হাতও ঢুকবে না, যেটাকে দেখতেছি ও কোন দেশে আছে এটাও জানি না, জোশ তো চলে আসছে, কিন্তু মজা নিবে তো নিবে কি কইরা, তখন তো মোবাইলে টাচ কইরা চুমা দেয় না, দেয় না?
লুকাইতে মজা চাই না পাইতো। তিনজনে চলে আসে, মোবাইলের ভিতরে হাতও ঢুকবে না, এটাও জানি না, চলে আসছে, তো নিবে কি করে, টাচ করে চুমা দেয় না, দেয় না,
মনে হয় বোঝে না এরা, দেয় না চুমা?
মনে হয় বোঝে না এরা, দেয় না চুমা।
হ্যাঁ, এই যে তুমি মোবাইলে চুমা দিলা, সওয়াবের কাজ না?
হ্যাঁ, মোবাইলে চুমা দিলা, সবের কাজ না, কি বলো?
কি বলো? আল্লাহ তো সহ্য করতেছে। আল্লাহ বলে তোর মজা লাগে গুনাহ করতে, আমার মজা লাগে লুকাইতে।
মজা লাগে লুকাইতে।
তুই অভ্যস্ত গুনায়, আমি অভ্যস্ত লুকাইতে।
গুনায় আমি অভ্যস্ত লুকাইতে,
ওই আল্লাহই বলে সারা দিন গুনাহ।
সারাদিন গুনাহ
রাত্রের এখন তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে অনেক আগে।
অনেক আগে।
এখন আল্লাহ প্রথম আকাশে এই উম্মতকে ডাকতেছে, আয় হালমিম মুস্তাগফির ফাগফির আলা, আয় গুনাহ নিয়ে আয়, আমি মাফ করব।
আল্লাহ প্রথম আকাশে ডাকতেছে, আয় আমি মাফ করবো,
শুধু মাফ করব না, মাফও করব, জান্নাতও তোর হাতে উঠায় দিয়ে দিব।
তোর হাতে উঠায় দিয়ে দিব।
এটা হলো উম্মতে মোহাম্মদী হওয়ার বেনিফিট।
মোহাম্মদী হওয়ার বেনিফিট উম্মতকে আল্লাহ এই সুযোগ দেন নাই।
কোন উম্মতকে আল্লাহ এই সুযোগ দেন নাই। গণাইতে গেলে হাজারো গণানো যাবে, হাজারো, শুধু সেঞ্চুরি না, হাজার পুরা করে দেওয়া যাবে এই উম্মতের বেনিফিট কি।
যাবে হাজারো, সেঞ্চুরি না, করে দেওয়া যাবে উম্মতের বেনিফিট।
কিন্তু আফসোস তো এইখানেই, নির্বাচিত হলো তিন তিনবার মানুষ হিসাবে, মুসলমান হিসাবে, উম্মতে মোহাম্মদী হিসাবে, কিন্তু লাজ রাখলো তো রাখলো কতটুকু?
এইখানেই নির্বাচিত হলো মানুষ হিসাবে, মুসলমান হিসাবে, মোহাম্মদী হিসাবে। লাজ রাখলো তো রাখলো কতটুকু,
তো যেটা বুঝাইতেছিলাম, ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় যেমন খুশি তেমন চলতে পারি।
এটা বুঝে ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন বিদায় যেমন খুশি তেমন চলতে পারে।
আজকে এই দুরবস্থার শিকার শুধু এই কারণেই,
শুধু এই কারণেই
যার যেমন মনে চাইতেছে তেমনই চলতেছে।
তেমনই চলতেছে।
এই জন্যই ফিদিনের মতো জায়গায়, নাইলে ফিনে হওয়ার কথা ছিল না।
দিনের মতো জায়গায় হওয়ার কথা ছিল,
আমি তো দেখাইলাম আমার যোগ বিয়োগ মিলে না, কিন্তু কেন আল্লাহ বলে এরা আমার ইজ্জত রাখলো তো রাখলো কোথায়?
যোগ বিয়োগ মিলে না, কিন্তু কেন রাখলো তো রাখলো কোথায়?
আমারটা নিলে নাই রাখতো, আমার বন্ধুরটা রাখতো।
নাই রাখতো, আমার বন্ধুটা রাখতো।
যুবক যদি চুল কাটতো নবীর আদর্শে, তাইলে তো বুঝাইতে পারতাম মনকে।
যুবক যদি রাখতো নবীর আদর্শ, তাইলে তো বুঝাইতে পারতাম মনকে।
যদি নবীর আদর্শে আমরা অভ্যস্ত হইতাম।
আদর্শে আমরা অভ্যস্ত হতাম।
হায়, মুসলমানের ঘরে যতটুকু, মুসলমানই তো নবীর আদর্শের কি মুখাতবকে, কাকে আল্লাহ সম্বোধন করছেন নবীর আদর্শের ব্যাপারে?
মুসলমানের ঘরে যতটুকু নবীর আদর্শের খাতবকে নবীর আদর্শের ব্যাপারে
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি ফি উসওয়াতুন হাসানা। এটা কাদেরকে বলছেন আল্লাহ?
কাদেরকে বলছেন আল্লাহ?
আরে বলেন না, কাদেরকে বলছে?
না, কাদেরকে বলছে?
কাদেরকে?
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 কাদেরকে বলেন, কাদেরকে?
আরে জোরে বলেন, কাদেরকে? মুসলমানকে বলছে, মুসলমানকে।
মুসলমানকে।
নাইলে পরের আয়াতে এই শব্দ আসতো না, লিমান কানা ইয়ারজুল্লাহ, এই শব্দ না আসতো না, ওয়াল ইয়াউমাল আখিরা, এই শব্দ আসতো না।
শব্দ আসতো না, শব্দ আসতো না।
কিন্তু মুসলমানের ঘরেই তো আদর্শ সবচেয়ে বেশি ঘৃণিত।
এই তো আদর্শ সবচেয়ে বেশি ঘৃণিত।
ঘৃণিত না হইলে যুবক কেন এই স্টাইলে চুল কাটে?
স্টাইলে চুল কাটে
100 টাকার চুল 1000 টাকা দিয়া।
1000 টাকা দিয়া,
যুবক কেন এই সাজে সাজে?
এই সাজে সাজে
কুমিল্লার মা বোনরা কেন বেপরদায় চলে?
বেপরদায় চলে,
বাংলাদেশের মেয়েরা কেন বেপরদায় চলে?
কেন বেপরদায় চলে,
ওরা কেন নেটে দেখা সাজগোজ করে?
সাজগুজ করে।
সারা বাংলাদেশের একটা মেয়ের চিঠি আইনা দেন আমাকে, আমি মাইনা নিব।
চিঠি আইনা দেন আমাকে, আমি মাইনা নিব।
কোনো হুজুরের স্ত্রীর চিঠি আইনা দেন আমাকে, মাইনা নিব।
দেন আমাকে, মাইনা নিব।
যে বাসর রাতে সাজ ফাতেমার মতো সাজছে, চ্যালেঞ্জ আমার সাথে, আইনা দেন।
ফাতেমার মতো চ্যালেঞ্জ আমার সাথে, তাই না? দেন
আমি তো লাউড স্পিকারে বলতেছি, এতগুলা মিডিয়ার ভিতরে বলতেছি, কোন হুজুরের বউয়ের বাসর রাতের সাজ ফাতেমা কি বাসর রাত্রে সাজে নাই?
ভিতরে বলতেছি, রাতের সাজ রাত্রে সাজে নাই,
যদি ফাতেমার মতো সাজতো আর কেয়ামতের দিন যখন ফাতেমার হাতে ঝান্ডা আসতো আর আল্লাহ বলতো ফাতেমা মেয়েদেরকে নিয়ে জান্নাতে চল, তো আমার দেশের মেয়েও পাশে দাঁড়াইতে পারতো।
জান্ডা জান্নাতে পাশে দাঁড়াইতে পারতো।
যদি জিজ্ঞাসা করতো তুই কেন, তো বলতে পারতো আমার কাছে কিছু নাই বটে, কিন্তু বাসর রাতের শ্বাসটা আপনার মতো ছিল, এই আশা নিয়ে পাশে দাঁড়াইলাম, দেখি এই সাজের কারণে আপনি আমাকে সাথে নিয়ে যান কিনা।
করতো তুই কেন? কিছু নাই বটে, আপনার মতো কাছে দাঁড়াইলাম, সাজের কারণে আপনি আমাকে সাথে নিয়ে যান কিনা।
সবাই তো পার্লারে সাজে,
সাজে
এখনো তো টিকা আছি শুধু একটা কারণে, নাইলে একমত হবে ওলামার আমার সাথে।
একটা কারণে আমার সাথে
কোন উম্মতকে আল্লাহ 1500 বছর সুযোগ দেন নাই।
1500 বছর সুযোগ দেন, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ। সমস্ত ইদানিং কিছু ওলামায়ে কেরাম আছে যাদের জ্ঞানের গভীরতা দ্বারা ওনারা স্টেজে বৈশা নিজেদেরকে মোজাদ্দেদ প্রমাণ করে যে আমরা এই জমানার মোজাদ্দেদ।
কেরাম আছে প্রমাণ করে মুজাদ্দেদ
ওদের কাছে চ্যালেঞ্জ আমার।
চ্যালেঞ্জ আমার,
15 বৎসর, 1500 বৎসর কোন উম্মতকে আল্লাহ সুযোগ দেন নাই,
শত বৎসর আল্লাহ সুযোগ দেন নাই,
আল্লাহর বিরোধিতার উপরে চলতে দেন নাই।
করে চলতে দেন 1500 বৎসর
1500 বৎসর কোন উম্মতকে না বলুক, কিন্তু আজকে 1500 বৎসর না, জন্মের দিন থেকে নিয়ে আজ পর্যন্ত 1500 বৎসরের উপরে হয়ে গেছে।
না বলুক, 1500 বৎসর আজ পর্যন্ত
1500 বৎসরের উপরে জন্মের দিন থেকে নিয়ে।
1500 বৎসরের উপরে জন্মের দিন থেকে নিয়ে
মোহাম্মদুর রসুলুল্লাহ তো রসুল, সৃষ্টিরও 1000 বৎসর আগে থেকে, সমগ্র সৃষ্টির 1000 বৎসর আগের থেকে।
তো রসুল বৎসর আগে থেকে, 1000 বৎসর আগের থেকে।
বরং 1000 বৎসর কেন, আমি তো দেখি সমগ্র সৃষ্টির আগে যদি তাকাই তো আমি দেখি মোহাম্মদুর রসুলুল্লাহ আল্লাহর সামনে বসা, আর ওনার জন্মের পরে যদি দেখি তো কোরআন আমাকে বলে আল্লাহর পাশে বসা।
1000 বৎসর কেন? আমি তো দেখি যদি তাকাই, আমি দেখি সামনে বসা, পরে যদি দেখি পাশে বসা, মনে হয় বোঝেন নাই
মনে হয় বোঝেন নাই? সমগ্র সৃষ্টির আগে যদি দেখি তো কোথায় বসা?
তো কোথায় বসা?
আরে বলেন না, আল্লাহর।
আরে বলেন না, আল্লাহর।
কেননা আল্লাহ সৃষ্টিরও 1000 বছর আগে সূরা ইয়াসিন পড়ছেন, সমগ্র সৃষ্টির 1000 বছর আগে।
সূরা ইয়াসিন পড়ছেন 1000 বছর আগে,
তখন আল্লাহ বন্ধুকে ডাক দিছিলেন ইয়াসিন।
ছিলেন ইয়াসিন,
তারপরে আল্লাহ কসম খাইছেন ওয়াল কোরআনিল হাকিম।
আনিল হাকিম,
তারপরে শব্দ আরবি গ্রামার ইন্নাকা লামিনাল মুরসালিন।
মুরসালিন
আরবি গ্রামার বলে ইন্নাকা ওই ব্যক্তিকে বলা চলে যে সামনে বসা উপস্থিত, ওকে ইন্নাকা বলা চলে, এছাড়া বলা চলে না।
বলা চলে, সামনে ছাড়া বলা চলে
নাইলে ইন্না হু বলতে হবে।
হু বলতে
তাহলে সমগ্র সৃষ্টির আগে যদি দেখি, তাইলে আমি দেখি আল্লাহর সামনে বসা কোন রূপে ছিলেন আমি এটা জানি না, কিন্তু ছিলেন কোরআনের আয়াত বলে, কোরআনের শব্দ বলে, গ্রামার বলে।
আগে যদি দেখি ছিলেন, আমি এটা কোরআনের আয়াত বলে, গ্রামার বলে,
আর যখন অস্তিত্বের পরে তাকাই তো দেখি কবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআউহা ইলা আবদিহি মা আওহা।
পরে তাকাই
ওই ব্যক্তির জন্মের ঠিকানা আজ পর্যন্ত
আজ পর্যন্ত
1500 বৎসরের উপরে।
বৎসরের উপর
চলেন আমি মিলায়া দেই, হিজরি কত সন চলতেছে?
সন চলতেছে 1446, কত?
1446। কত? 1400।
1400
আরো 10 যোগ করেন কত হইল?
করেন কত হইল?
আরো 40 যোগ করেন কত হইল?
কত হইল?
কত?
কত?
হ্যাঁ, 40 বছর 6 মাস যোগ করেন কত হইল?
কত হইল?
1500, বিলকুল কাছাকাছি, দুই কয়েকটা দিনের বাকি।
একটা দিনের বাকি।
এত বড় সুযোগ কোনো উম্মতকে দিছে?
উম্মতকে দিছে, আপনাকে দিল কেন?
আপনাকে দিল কেন? সবকিছু তো বাদই দিলাম, নবীর সব আদর্শ বাদই দিলাম,
কিছু তো বাদই দিলাম, আদর্শ বাদই দিলাম,
নবীর সব আদর্শ বাদেই দিলাম,
আদর্শ বাদই দিলাম,
আদর্শ সব বাদ দিলাম,
সব বাদ দিলাম,
শুধু একটা আদর্শই ধরলাম, যেটা জমিনে আসতে দেরি, মেসেজ দিতে দেরি করেন নাই।
আদর্শই ধরলাম। দিতে দেরি করেন নাই,
মাত্র মার পেটের থেকে আসার সাথে সাথে চাদরে রাখছেন, চাদরে রাখতে দেরি, ডাইন দিক হয়ে সেজদা করতে দেরি করেন নাই।
চাদরে রাখতে দেরি, দেরি করেন নাই।
লম্বা সেজদা, লম্বা সেজদা দিছেন না মেসেজ দিছেন?
লম্বা মেসেজ দিছেন, বলেন না
ও উম্মত বলেন না, মেসেজ দিছেন, নামাজের মেসেজ, নামাজ সেজদা।
মেসেজ, নামাজ, সেজদা,
যাওয়ার সময় চিৎকার দিছেন আসসালা আসসালা আসসালা। ওলামা তো একমত হবে, কোন সব উম্মতকে নামাজ দিছেন কমও বেশি, কিন্তু ডাকার দায়িত্ব তো কাউকে নিজে নেন নাই।
নামাজ দিছেন, কমও বেশি, কাউকে নিজে নেন নাই,
কিন্তু বন্ধুকে 50 ওয়াক্ত দিছেন, কিন্তু বন্ধু যখন বলছে পরিশ্রম বেশি হয়ে যাবে, তো কমাইতে কমাইতে 5-এ নিয়ে আসছেন, যাতে পরিশ্রম কম হয়।
50 ওয়াক্ত দিছেন, যখন বেশি হয়ে যাবে পাঁচে নিয়ে আসছেন, পরিশ্রম কম হয়, কানে কানে বলছেন সওয়াব কমবে না, 50ই থাকবে।
কিন্তু কানে কানে বলছেন বন্ধু সোয়াব কমবে না, সোয়াব 50ই থাকবে। এটা কি উম্মত হওয়ার বেনিফিট না?
বেনিফিট না,
আমি তো বলি 50ও ভুল।
50ও ভুল,
এটা তো একা একা পড়লে 50 পাবেন, কিন্তু জামাতে পড়লে তো প্রত্যেক ওয়াক্তের জন্য 270 ওয়াক্তের সোয়াব পাবেন।
একা একা পড়লে 50 পাবেন, ওয়াক্তের সওয়াব পাবেন,
কেননা 70 27 গুণ বেশি।
27 গুণ বেশি।
10 আপনি পাও না, ওইটাকে 27 দিয়ে গুণ দেন, দেখেন কত হয়।
দেখেন কত হয়।
কিন্তু মুসা আলাইহিস সালাম যখন আঙ্গুল দিয়া দিছেন যে 5 ওয়াক্ত উম্মত পড়বে না, এটাই তো সত্য ছিল।
আঙ্গুল দিয়া দিছেন যে 5 তো সত্য ছিল,
উম্মত তো আজকে 99 ভাগ নামাজ পড়ে না।
নামাজ পড়ে না।
পাঁচ বেলা কে ডাকে?
বেলা কে ডাকে?
আরে কে ডাকে?
আরে কে ডাকে?
কোন আল্লাহ ডাকে?
আল্লাহ ডাকে।
99 পদের মালিক আল্লাহ ডাকে।
আল্লাহ ডাকে।
কে ডাকে রে?
কে ডাকে?
আরে বলেন না, শুধু আল্লাহ তো ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাইসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিদুল মতিনুল ওয়ালিকুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু।
আরে বলেন না, ডাকে রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, খালিক আলিমুল হালিমুল আযীম শাকুর হাফিজ হাসিবুল জলিল করিম মুজিব ওয়াসি আল হাকিম ওয়াদুদ الباعث الشهيد الولي الحميد المحسن المميت الحي القيوم الواجد الواحد الصمد القادر المقتدر المقدم الولي المتوالي التواب المنتقم مالك الجلال والإكرام النافع الوارث والرشيد جل جلاله মালিক আল্লাহ ডাকে, তারপর 90 ভাগ আসে,
99 পদের মালিক আল্লাহ ডাকে, তারপরও 90 ভাগ আসে না, 90 ভাগ আসে না, 90 ভাগ মুসলমান নামাজ পড়ে না।
আসে না। 90 ভাগ মুসলমান নামাজ পড়ে না।
আরে আমি তো বলি যদি 100% এক মাস পড়তো, এক মাস শুধু রমজানে যদি এই মুসলমান উম্মতে মুহাম্মদী এক মাস নামাজ পড়তো, আর 11 মাস যদি নাও পড়তো, আর আল্লাহ যদি জিজ্ঞাসা করতো কিরে 11 মাস পড়িস না কেন, 11 মাস নামাজ কেন পড়স না, তো জোর গলায় বলতে পারতো এক রমজান এক মাস ছিল না।
আরে আমি তো বলি 100% এক মাস পড়তো, এক মাস রমজানে যদি এই মুসলমান মোহাম্মদী এক মাস নামাজ পড়তো, যদি নাও পড়তো, আল্লাহ যদি পড়িস না কেন, 11 মাস নামাজ কেন পড়স না, গলায় বলতে এক রমজান এক মাস ছিল না।
আপনার বন্ধুই তো বলছে 70 গুণ, অর্থাৎ 70 মাস, বৎসরে 12 মাস, আপনি 12 বাদ দিয়া দেন, তারপরও তো 58 মাস আমার কাছে আছে।
আপনার বন্ধুই তো বলছে 70 গুণ, 70 মাস, বছরে 12 মাস বাদ দিয়া দেন, আমার কাছে আছে।
অভিযোগের আঙ্গুল আমার দিকে উঠান কি করে?
আমার দিকে উঠান কি করে
বলতে তো পারতো, 100% তো রমজানও পড়ে না।
বলতে তো পারতো, রমজানও পড়ে না।
বিদায় আমি শেষ জায়গায় চলে আসছি, আসেন।
চলে আসছি, আসেন,
চিল্লায়া কাজ হবে না।
কাজ হবে না।
যদি হইতো তাইলে ওই দুই শেষ সম্মেলনেই কোনো না কোনো ছোট একটা ছোট ছোট একটা প্রতিবাদ, ছোট একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারত।
যদি হইতো তাইলে ওই শেষ সম্মেলনে ছোট একটা একটা প্রতিবাদ, ছোট একটা নিন্দা প্রস্তাব পাশ করতে পারত, আপনারা ভাঙ্গা ফেলছে, নিন্দা প্রস্তাব পাশ করতে পারে না।
টেবিল থাবড়ায় ভাঙ্গা ফেলছে, তারপরও নিন্দা প্রস্তাব পাশ করতে পারে নাই। দুনিয়ার সবচেয়ে বড় টাকার মালিক হয়েও, শোনেন আমার কথা, শোনেন ভালো মতে কানে দিয়া শোনেন, আপনি মানুষে আগাছা আগাছা আগাছা, যদি আগাছা না হইতো, আগাছা যদি না হইতো, বলেন দূরে যাব না কাছেই যাব, ওইটাও তো একটা প্রাণী ছিল, গত পরশুদিন যেটাকে জব করে মারছে ওইটাও তো একটা প্রাণী ছিল, ঠিক না?
টাকার মালিক হয়েও কানে দিয়া শোনেন, আগাছা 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 না হইতো, আগাছা যদি না বলেন যাব। প্রাণী ছিল, ঠিক না?
না ছিল না?
না ছিল না, হ্যাঁ ছিল না, ছিল না।
হ্যাঁ, আরে ছিল না, ছিল না। কুমিল্লা সিটি কর্পোরেশনের কুকুর কি এখন মারে আগের মতো ইঞ্জেকশন দিয়া?
আরে আগের মতো ইনজেকশন কেন মারে না বলেন, কেন মারে না?
কেন মারে না বলেন, কেন মারে না? আরে কেন মারে না?
আরে কেন মারে না?
সুপ্রিম কোর্টের আদেশ, এদেরকে এইভাবে মারা যাবে না, প্রাণী এইভাবে মারা যায় না।
সুপ্রিম কোর্টের আদেশ, এইভাবে মারা যায় না।
তাইলে ওইটাও তো প্রাণী ছিল, ওইটাকে রাস্তায় বসায় জবা করলো কেন?
জবা করলো কেন?
প্রাণীবাদীরা কোনো নিন্দা জানাইছে?
প্রাণীবাদীরা নিন্দা জানাইছে?
হ্যাঁ, যে এটাকে এরকম জব করলো কেন?
হ্যাঁ,
কোনো একটা নিন্দা, ছোট একটা নিন্দা দিছে ফেসবুকে?
কোন একটা নিন্দা, দিছে ফেসবুকে,
আরে এটার লেগা দিবে কেন? 60,000-এর জন্যই তো দেয় নাই।
জন্যই তো দেয় নাই,
ফিলিস্তিনের 60,000-এর জন্য আজ পর্যন্ত প্রাণীবাদীরা ছোট একটা নিন্দা দেয় নাই, দুই অক্ষরের একটা নিন্দা ফেসবুকে দেয় নাই।
নিন্দা দেয় নাই, নিন্দা ফেসবুকে দেয় নাই।
ওরা মুসলমানকে আগাছা মনে করে, আগাছা।
করে আগাছা
ও কুমিল্লার মানুষ, একটা কথা আমার আর আসি না না আসি, একটা কথা শুনা নেন, একটা স্লোগান চলতেছে, স্লোগান সারা দুনিয়ার মানুষের ভিতরে একটা স্লোগান চলতেছে যে মুসলমানদেরকে মিটানের এখনই সময়, কেননা মুসলমানের রব মুসলমানকে ছেড়া দিছে।
একটা কথা না আসি চলতেছে, স্লোগান, স্লোগান চলতেছে, এখনই সময় মুসলমানের রব ছেড়া দিতে
যেরকম মক্কার কাফেররা চিৎকার দিত, অদ্দা আহু রব্বুহু, অদ্দা আহু রব্বুহু, অদ্দা আকা রব্বুকা, কোরআনে আছে অদ্দা আহু রব্বুহু।
চিৎকার দিত, রব্বুহু রব্বুহু রব্বুকা,
আল্লাহর রসুলের কাছে ওহি বন্ধ হয়ে গেছিল, তো মক্কায় মিছিল নামছিল অদ্দা আহু রব্বুহু, এর রব একে ছেড়া দিছে।
বন্ধ হয়ে গেছিল, মিছিল
এই জন্যই তো 15 দিন হয়ে গেল ওহি আসে না, আল্লাহর রসুল পেরেশান হয়ে গেছেন।
ছেড়ে দিন হয়ে গেল, ওহি আসে না, পরেশান হয়ে গেছে।
তারপরে আল্লাহ সূরায়ে অদ্দোহা নাজেল করছেন। অদ্দোহা, আল্লাহ কসম খাইছেন, বন্ধু আপনার চেহারার কসম, ওয়াল্লাইলি ইদা সাজা, বন্ধু আপনার চুলের কসম, মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনাকে ছাড়বে তো ছাড়বে কি কইরা।
আল্লাহ কসম খাইছেন, বন্ধু আপনার চেহারার কসম, ইদা সাজা, চুলের কসম, কলা ছাড়বে কি করে?
আজকে দুনিয়া স্লোগান দিতেছে মুসলমানের রব মুসলমানকে ছেড়া দিছে।
ছেড়া দিছে।
নাইলে এক বৎসর হইল আবাবিল আসে না তো আসে না কেন, মশা যায় না তো যায় না কেন, ফেরেশতা নামে না তো নামে না কেন?
তো আসে না, তো যায় নামে না কেন?
প্রতিদিন জুলুমের মাত্রা বাড়তেছে, কিন্তু সাহায্যের কোনো চিহ্ন দেখা যাইতেছে না।
বাড়তেছে, চিহ্ন দেখা যাইতেছে, চিৎকার দিতেছে, হয়ে যাবেন, বলবো, আরে বলবো, বলবো, এখানে নাই একজন
আপনি শুধু চিৎকার দিতেছেন, রাগ হয়ে যাবেন। বলবো, আরে বলবো, বলবো, একজনও তো এখানে নাই, একজন না তোলাবা না ওলামা যে আর ডেলি 2 রাকাত সালাতুল হাজত পড়ে ফিলের জন্য, একজনও নাই।
একজন।
যে ডেলি 2 রাকাত পড়া বলে, মালিক 7 সমুদ্র 13 নদীর এই পারে না কিছু পাঠাইতে পারি, না নিজে যাইতে পারি, কোনো সুযোগ আমাদের সামনে খোলা নাই, বিদায় মালিক তোর কাছে বলতেছি, তুই তো একটু দেখ, আপনি তো একটু দেখেন,
না নিজে যাইতে সামনে খোলা নাই, তুই তো একটু দেখ, তুই তো একটু দেখেন,
আপনার তো ক্ষমতা আছে, আপনি তো 99 পদের মালিক, আপনি তো কুন আর ফায়াকুনের মালিক।
তো ক্ষমতা আছে, ওই পদের মালিক,
আমরুকা বাইনাল কাফি ওয়ান নুন ইদা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
ফায়াকুনের মালিক,
অনেকে আমার কথা একমত হবে না, আমি জানি।
হবে না আমি জানি,
2 রাকাত সালাতুল হাজত তো পড়ে নাই, একজনও নাই।
রাজত্ব পড়ে নাই একজনও।
আসেন দ্বিতীয় নামাজ পড়তে কষ্ট হয়, এটা তো নবীর শিক্ষা ছিল সালাতুল হাজত পড়া।
কষ্ট হয়, নবীর শিক্ষা ছিল সালাতুল হাজত,
ইদা হাসাবাহু আমরুন ফাসিয়া ইলা সালাহ। দ্বিতীয়ত নবীর হুকুম ছিল 2 টাকা সদকা করতো যদি, যেদিন থেকে যুদ্ধ ওদিন থেকে ডেলি 2 টাকা সদকা করতেছে, যে মালিক শুনছি সদকার নাকি বড় পাওয়ার, শুনছি যুবকদের একটা ডায়লগ আছে, মারমু এইখানে পড়বো ওইখানে, আমি সদকা এইখানে দিব, এটার প্রভাব যেন ইসরায়েলের মাথার উপরে পড়ে, এরকম একজনও তো নাই যে 2 টাকা সদকা দিছে।
নবীর হুকুম ছিল সদকা করতো যদি, সদকা নাকি বড় পাওয়ার, তার উপরে পড়ে 2 টাকা সদকা দিছে।
শুধু চিল্লায় জিততে চান, ঠিক না?
চান ঠিক না,
উল্টায় দিমু দুনিয়া, ঠিক না?
দুনিয়া ঠিক না,
আপনাদের চিৎকারে কোনো কাম দিবে না যতক্ষণ পর্যন্ত রাস্তা খোলা আছে ওই রাস্তায় না আসবো।
কোনো কাম দিবে না, ওই রাস্তায় না আসে।
একটা প্রথম বলতেছি, রাস্তা এখনো আমাদের সামনে দুটা খোলা।
প্রথম বলতেছি সামনে দুটা খোলা,
প্রথম হইল যদি তওবা করতে পারি, তওবা মনের থেকে আল্লাহর কাছে তওবা করে ইউটার্ন নিতে পারি।
করতে পারি তো ইউটার্ন নিতে পারি।
লিউজিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। যাহারাল ফাসাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। আমি ঘুরতে ঘুরতে বলতেছি, ঘুরতে ঘুরতে, দুনিয়া আমার কাছে কিতাবই এলেম নাই, এটা আমি জানি, কিন্তু আমার কাছে চোখে দেখা এলেম আছে, ওটা কারো কাছে নাই।
করতে বলতেছি, করতে করতে এলেম নাই, এটা আমি জানি, চোখে দেখা এলেম আছে, এটা কারো কাছে নাই।
এটা চ্যালেঞ্জ দিয়া বলবো, চ্যালেঞ্জ।
দিয়া বলবো চ্যালেঞ্জ, তো দুনিয়া ঘুরা
আমার মতো দুনিয়া ঘুরা চোখে দেখা এলেম কারো কাছে নাই।
এলেম কারো কাছে নাই,
দুনিয়ার এরকম কোন নবীর চিহ্নিত জায়গা নাই, কবর নাই যেটা আমার এই দুই চোখ না দেখছে।
চিহ্নিত আমার এই দুই চোখ না দেখছে।
অলি দেখলেই যদি চাঙ্গে উঠা যায়, তাহলে নবী দেখলে কি না উঠা, কোথায় না উঠা যায় বলেন?
কোথায় না উঠা যায় বলে, সুনামু কাহিনী রাগ হয়ে যাবে।
সুনামু কাহিনী না রাগ হয়ে যাবেন? হ্যাঁ, আমি যাইতেছিলাম আপনাদের এদিক দিয়েই। প্রথম যখন এসালম গাড়ি বাহির হয়েছে, এসালম এসি বাস, এসালম প্রথম মার্সিডিজ বেঞ্জ বাহির করছিল, মার্সিডিজ বেঞ্জ এসালমের প্রথম।
প্রথম যখন এসালাম এসি বাস, এসালাম ছিল, মার্সিডিজ বেঞ্জ,
আমি যেতেছিলাম, তো খুব পান খাই তো, আর আমার লোকে একা সফর করিও না, আরও দুই তিনজন ছিল, আমি পিছে বসে পান খাইতেছিলাম।
খুব পান খাইতো, সফর আরো দুই তিনজন ছিল, পয়সা পান খাইতেছিলাম।
জর্দাটাও একটু ফেমাস জর্দা, অনেক গ্রান।
একটু ফেমাস জর্দা, অনেক গ্রাম,
তো সামনে আরও 5-6 জন বসা ছিল।
5-6 জন বসা ছিল।
একজন ছিল খুব নাদুস নুদুস চেহারা, হ্যাঁ জলজলে চেহারা, এই দাড়ি পাগড়ি মানানসই, আমার মতো না আর কি।
ছিল খুব নাদুস নুদুস চেহারা, জলজলে চেহারা, দাড়ি পাগড়ি, মানানসই, আমার মতো না আসলে।
তো ওইখান থেকে একজন এটা উঠা বলতেছে, হজরত সাহেবকে আপনি চিনেন?
হযরত সাহেবকে আপনি চিনেন?
আমি বললাম না তো চিনি না।
না তো চিনি না।
বলল উনি অমুক পীরজাদা।
অমুক পীরজাদা।
মানে আমাকে বুঝাইতে চাইল আপনার পান খাওয়াটা ওনার ভাল লাগতেছে না, ঠিক না?
ওনার ভাল লাগতেছে না,
উনি কে কি?
উনি কে?
তা আমি বললাম আমাকে চিনেন?
বললাম আমাকে চিনেন?
কারণ আপনাকেও চিনি না। আমি বললাম উনি হলো পীরজাদা আর আমি হলাম নবীজাদা।
নবীজাদা।
কে বড়?
কে বড়?
কে বড়?
কে বড়?
আপনি কি নবীজাদা না?
আপনি কি নবীজাদা না?
আদম আলাইহিস সালাম নবী না?
ইসলাম নবী না?
উনার সন্তান না আপনি?
সন্তান না আপনি?
তো আপনি কি?
কি?
আরে বলেন না, বলেন না।
আরে বলেন না, বলেন না।
এটা যদি প্রমাণ না করি তাহলে আরেকটা প্রমাণ করব।
প্রমাণ করব
ইব্রাহিম আলাইহিস সালামকে।
ইসলামকে।
এই জন্য তওবা করি, তওবা করবেন, তওবা
তওবা করি, তওবা করবেন, তওবা
করবেন, তওবা করবেন, করব তওবা।
তওবা
তওবা ছাড়া কাজ হবে না।
ছাড়া কাজ হবে না।
তওবা করে আল্লাহর দিকে ফিরি, রসুলের দিকে ফিরি, তাইলে যদি আল্লাহর মেহেরবানি হয়।
রসুলের দিকে ফিরে আল্লাহর মেহেরবানি হয়,
নাইলে আমার ওই যুগ বিয়োগ কোনোদিন মিলে না আর মিলবেও না।
তাইলে আমার আর মিলবেও না।
মৌলানা চলে আসছে, আর আগে যাইতে চাইতেছি না।
যাইতে চাইতেছি।
ওমা আলাইনা ইল্লাল বালা।